নতুন বছরে কোন ঝড় বয়ে আসছে প্রাচুর্য বাংলায়?
থামো বাছা, তোমার ইন্ট্রো আমার মাথায় থাক। চারদিকে বিয়ে থা নিয়ে যা চলছে, ম্যা গো ম্যা।
ও মরি যা।
রক্ষে করো রঘুবীর, আমি আর না এসে পারলুম নিকো বাচ্চারা।
এভাবে আর চলতে পারে না, আমাদের সকলকে এক জায়গায় বসে ঠান্ডা মাথায় একটা ডিসিশন নিতে হবে।
গ্রামের মেয়ে রাঙাকে শহরে আনা হয় আর্চারি শেখানোর জন্য, কিন্তু বলা হয়
তোকে বিয়ে করতে হবে রাঙামতি।
যা গিয়ে কাপড়গুলো কেচে নিয়ে আয়।
একটা সমর্থ মেয়েকে আর কতদিন এই বাড়িতে রাখবেন বলুন তো?
তুই ওকে বিয়ে কর।
বোঝো ঠেলা, সমর্থ মেয়েকে বাড়িতে রাখা যাবে নি বলে বিয়েটা করতে হইবে। আবার নার্সকে বাড়িতে কদিন রাখার জন্য পরিচয় দরকার।
এই মেয়েটিকে এই বাড়িতে রাখবে ঠিক কোন পরিচয়, কোন পরিচয়, কোন পরিচয়, কোন পরিচয়, কোন পরিচয়?
এই রে, কি পরিচয় দেয়া যায়?
আরে রুকো যারা, সবর করো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
পরের মেয়েকে ঘরের মেয়ে করার জন্য কিছু একটা করো দাদু ভাই। এক মাস হতে চললো আমাদের সিরিয়াল শুরু হয়েছে, এর মধ্যে নায়ক নায়িকার একটা হিল্লে না হলে যে অনর্থ হয়ে যাবে।
তাহলে তুমি বলে দাও ঠাম্মি, এখন কি করা যায়?
আর আর কোনো উপায় আমার কাছে নেই দাদু ভাই। হোক তাহলে ঠাকুরই বলে দিন তুই কোথায় থাকবি।
থাক বাছা, ঠাউরি যদি সব করবেন তবে ঠেকে করে ওই দামড়া নাতিকে এনেছো কেন?
অবশেষে জোনাকিকে মিত্তির বাড়িতেই রাখার চূড়ান্ত সিদ্ধান্ত নেয় ধ্রুব। কিন্তু
কোন পরিচয়, কোন পরিচয়, কোন পরিচয়, কোন পরিচয়?
আমার স্ত্রীর পরিচয় থাকবে।
মানে যেন তেন প্রকার এদের বিয়ে দিতেই হবে আর কি। আমার আর কি ছুটি বলার নেই গো বাচ্চারা।
আমার কিছু বলার আছে।
হুম, দেখবো দেখবো এর জল কদ্দূর গড়ায় আমিও দেখবো। গোপাল, তুমি এদের একদম হেল্প করবে না। তোর গোপাল হেল্প করলে ওরা বিয়ে করবে, আর না করলে তো করবেই।
শীতকালে বিয়ে হয় জানতুম বাছা,
নয়, এই খেলাটা অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিন ধরে খেলে নিয়েছি, আমার আর ভালো লাগছে না। I am tired of it.
হ্যাঁ, ঠিক বলেছো।
কিন্তু বিয়ে নিয়ে এমন তোর বেলের না আমি আর সহ্য করতে পারছি নিকো। রঘুবীর আমার তারটা এবার কেটেই দিয়েছে। তা এবার তুমি কি করবে রানিমা? কিচ্ছুটি করবো নেকো। তোর কাছে প্রাচুর্য বাংলা কর্তৃপক্ষের নাম্বার আছে না? হ্যাঁ, কিন্তু কোনো কিন্তু নয় বাছা, ফোন লাগা ওকে, এর একটা হেস্ত নেস্ত করতেই হবে।
কি করতে চলেছে তারকাটা রানিমা? নতুন বছরে কোন ঝড় বয়ে আসছে প্রাচুর্য বাংলায়? জানতে হলে ঘন্টা বাজাও প্রাচুর্য বাংলার।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।